আসসালামু আলাইকুম। তো এই যে আপনাদেরকে যে এই সেলাই মেশিনটা দিছে, ঠিক আছে, তো আর কি উনি ওনার নামটা বলতে মানা করছে, ঠিক আছে, উনি বলছে যে আর কি ওনার নাম যাতে না বলা হয়, কিন্তু আপনাদের কাছে একটু দোয়া চাইছে উনি। তো ওই ভাইয়ের নামটা যেহেতু বলা লাগবে না, তো আর কি বাকি বিবরণটা আপনি একটু বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. তো ইতিমধ্যে ওনাদের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আমরা দিয়েছিলাম, এটা অনেক বেশি মানে আলোড়ন সৃষ্টি হয়েছে। যাই হোক, ওনার স্বামী একজন দিনমজুর, এই বৃষ্টির সময় ওনার স্বামী কোনো কাজ টাজ পায় না বিধায় তো ওনাদের সংসারটা চলতে অনেকটাই কষ্ট হইতো। তবে ওই যে ওনার দুইটা মেয়ে আছে, ছেলে নাই না? একটা ছেলে আছে ছোট। এই যে দুইটা মেয়ে দেখতেই পারতেছেন, ওনাদের পড়াশোনার খরচ চালাইতে অনেকটাই কষ্ট হয়ে গেছিল। তো তার জন্য আর কি আমাদের কাছে একটা আবদার করছিল, ওনার এই মেয়েটাকে সেলাই মেশিন শিখাইছেন না? হ্যাঁ, এই মেয়েটাকে সেলাইয়ের কাজ শিখাইছিল, তবে টাকার জন্য ওনারা সেলাইয়ের মেশিন কিনতে পারে নাই। তো এখন আমাদের সাথে যখন যোগাযোগ করে, আমরা আমাদের Manobik Shopner Aloর প্রধান উপদেষ্টা যিনি জনাব মাওলানা দিন ইসলাম হুজুর চাঁদপুরি, ওনাকে আমরা ওনার বাড়িতে পাঠাই, ভালোভাবে ভেরিফাই করি, দেখি যে না সত্যি ওনারা অনেকটাই অসহায়। তো আমরা চেষ্টা করছি, ওনার কথা শুনে তারপর আমরা আবার ওনার বাড়িতে আসছি। আসার পর আমি নিজেই ভালো করে ভেরিফাই করছি, দেখছি যে না সত্যি ওনারা অনেকটাই অসহায়। ওনাদের বাড়ির পাশে আবার একটা আমরা নলকূপ দিছিলাম না, একটা নলকূপ দিয়েছিলাম 13 ফ্যামিলির জন্য। আলহামদুলিল্লাহ 13 জন ফ্যামিলি অনেকটা উপকার হয়েছে। হ্যাঁ, তবে ওনারাও উপকার হয়েছে নাকি? আপনারাও তো উপকার হয়েছে না ওই কলটা বসাতে? হ্যাঁ, তারপরে ওনারা আমাদের কাছে আবদার করছিল এই যে নলকূপ, এই যে সেলাই মেশিনটার জন্য। আমরা দ্রুত যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, আমার সাথে আমার ভাই একটা যোগাযোগ করে, উনি নাম বলতে নিষেধ করছে, তবে উনি একটা কথাই বলছে, আমার মা বাবার জন্য আমরা একটু দোয়া চাই, আপনারা একটু দোয়া করবেন যাতে আমার মা বাবা ভালো থাকে, হ্যাঁ, সুস্থ থাকে, এই দোয়াই যাতে আমরা করি। তো এই যে আপনাদেরকে যে ভাইটা সেলাই মেশিনটা দিছে, হ্যাঁ, না ভাইটা নাম বলতে নিষেধ করছে, ওনার মা বাবার জন্য দোয়া চাইছে আর কি। ইনশাল্লাহ দোয়া করবেন ওনার মা বাবার জন্য, নামাজ কালাম পড়বেন, সবসময় দোয়া করবেন। এই যে আপনারা সেলাই মেশিনটা বুঝে পাইছেন তো এখন না? হ্যাঁ, আর তো কোনো সমস্যা নেই আপনাদের? আপনার স্বামীর নাম কি? আল আমিন গাজী না? আপনার নাম? আচ্ছা, আপনার নাম রহিমা। আর ওই দুইটা বোনের নামটা আমি বললাম না, সোশ্যাল মিডিয়াতে একটু হাইড করে রাখলাম। তো এই যে আমার পাশে আছেন, এই যে পুরো প্রথমে উনি ইন্ট্রো দিয়েছেন এই সেলাই মেশিনটার বিষয়ে। তো ওনাকে আপনারা অনেকে চিনেন, দেশে দেশের বাইরের মানুষও চিনেন। আলহামদুলিল্লাহ উনি একজন মানবিক কর্মী, স্বেচ্ছাসেবক। তো আলহামদুলিল্লাহ উনিও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, মানবিক কাজ করে। ওনার ভালো দিকটা আপনারা দেখেন নাই কখনো, আমার মন বলতেছে খারাপ দিকটাই আপনারা দেখেছেন। আসলে কন্টেন্ট ক্রিয়েটর মানুষদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করে, তেমনি উনিও কিন্তু ভালো ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করে আমাদের মাঝে। তো হয়তো দুই একটা রং ভিডিও হয়ে যায়, আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমিও কিন্তু মাঝে মধ্যে বিনোদন দেওয়ার জন্য কিন্তু রং কয়েকটা ভিডিও করি, এটাতে আপনারা খুশি হন না। হ্যাঁ, আমি শুধু মানুষদেরকে হাসানোর জন্য এই সমস্ত ভিডিও দেই আর কি মাঝে মধ্যে। তবে এই ভাইটাও আপনারা চিনেন না, নোবিতা রাব্বি। তো উনিও মাঝে মধ্যে আপনাদেরকে হাস্যকর কিংবা ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করে, ওটাকে আপনারা ট্রল হিসাবে আপনারা অনেকে অনেক মন্তব্য করেন। তো আশা করছি এই সমস্ত ট্রল মন্তব্য করা কিন্তু ঠিক না। তো আগে ভালো করে যাচাই বাছাই করবেন, ওনার প্রত্যেকটা ভিডিও দেখবেন, তারপরে ভালো করে যাচাই বাছাই করার পরে তারপর ট্রল করবেন। আমি ওনার কন্টেন্ট কি, ওনার ভিডিওগুলো দেখেছি, ওনার আগে যে ভিডিওগুলো করছে, মানবিক কাজগুলো করছে, অনেক অস্থির অস্থির ভিডিওগুলো করছে, অনেক মানুষদেরকে হেল্প করছে, ওনার দ্বারা অনেক মানুষ উপকৃত হচ্ছে, এটা আমি জানি, এটা আমি বুঝেছি। তবে উনি আজকে আমাদের এই প্রোগ্রামে হাজির হয়েছেন। তো ভাই, এই যে ওনারদেরকে যে আমরা সেলাই মেশিনটা দিচ্ছি, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন?
জি, অনুভূতি আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটা বিষয় যে আর কি আপনারা অনেকেই ভাবেন যে ওনাদেরকে সেলাই মেশিনটা দিয়ে আর কি ভিডিওটা করার মূলত কারণ কি, কিন্তু সেলাই মেশিনটা দিয়ে ভিডিওটা করার কারণ হচ্ছে তো ওনাদের জন্য যেই ভাই এই উপহারটা পাঠাইছে, তো উনি যাতে এই ভিডিওটা দেখে যাতে খুশি হয় বা বাকি আরো কিছু মানুষের যাতে পাশে দাঁড়ায়, তো সেই কারণে আর কি মূলত আমাদের এই ভিডিওটা করা, এছাড়া আদার্স অন্য কোনো কারণ না। সবসময় দোয়া করবেন যাতে আমরা যাতে সবসময় মানুষের পাশে দাঁড়াইতে পারি। তো এই ভাইও আছে, এই ভাইও মানুষের পাশে অনেক দাঁড়াইছে, আর আগামীতে আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। তো আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আর ওনাদের জন্য সবসময় দোয়া করবেন। আর এই সেলাই মেশিনটা যেই ভাইটা পাঠাইছে ওই ভাইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওই ভাইটার মা বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।